হার্ট অ্যাটাক না ঠান্ডা মাথার খুন? এক প্রভাবশালী নেতার রহস্যময় মৃত্যু পাল্টে দিল পুরো রাজনৈতিক হিসাব নিকাশ। রাজনীতির অন্ধকার জগতে বন্ধুরাও শত্রু হয়ে ওঠে। কে কার সাথে, কে কার বিরুদ্ধে, এই সিনেমা দেখাবে সেই নিষ্ঠুর বাস্তবতা, যা সবাইকে চোখের আড়ালে রাখে। মুভি Hathya, এটি একটি crime thriller movie. I M D B rating nine point two. Hatya সিনেমার গল্প আবর্তিত হয়েছে ইলান্দুলা নির্বাচনী এলাকার প্রভাবশালী রাজনীতিবিদ ধর্মেন্দ্র রেড্ডির রহস্যজনক হত্যাকে কেন্দ্র করে। অন্ধ্রপ্রদেশের রাজনীতিতে শক্তিশালী এই ব্যক্তিত্ব হঠাৎ করেই মৃত অবস্থায় পাওয়া যায়। তার অনুসারীরা এবং রাজনৈতিক সহযোগীরা ঘটনাটি ধামাচাপা দেওয়ার চেষ্টা করে, এটিকে একটি সাধারণ হার্ট অ্যাটাক হিসেবে দেখানোর চেষ্টা চলে। তদন্ত যত এগোতে থাকে, ততই রহস্য ঘনীভূত হয়। আসল অপরাধী কে? এটা শুধুই রাজনৈতিক ষড়যন্ত্র, নাকি এর পেছনে ব্যক্তিগত বিদ্বেষও লুকিয়ে আছে? এই প্রশ্নগুলোর উত্তর খুঁজতে গিয়ে সুধা এক বিপজ্জনক সত্যের মুখোমুখি হন। গল্পটি সুধার এই চ্যালেঞ্জিং তদন্ত এবং সত্য উন্মোচনের সংগ্রামকে কেন্দ্র করে এগিয়ে যায়। তা এমন একটি সিনেমা যা বাস্তব ঘটনাকে কেন্দ্র করে নির্মিত হয়েছে, বিশেষ করে একটি বিতর্কিত রাজনৈতিক হত্যাকাণ্ডকে ঘিরে। পরিচালনা করেছেন Sri Divya Basawa, যিনি গল্পের কাঠামো এমনভাবে সাজিয়েছেন যাতে দর্শক শেষ পর্যন্ত আগ্রহ ধরে রাখতে পারে। সিনেমার সবচেয়ে বড় শক্তি এর গভীর রহস্যময়তা এবং বাস্তব ঘটনার সঙ্গে সংযোগ। পরিচালক দর্শকদের সামনে এমন কিছু রহস্য রেখে গেছেন যা তাদের নিজেদের অনুমান করার সুযোগ দেয়। তবে দুর্বলতার দিক থেকে দ্বিতীয়ার্ধে কিছুটা ধীরগতির এবং কিছু চরিত্রের অভিনয় আরও শক্তিশালী হতে পারত। Dhanya Balakrishna প্রথম দিকে একটু দুর্বল মনে হলেও পরে তিনি চরিত্রের সঙ্গে মানিয়ে যায়। রবি বর্মা তার চরিত্রের অসাধারণ ছিলেন, বিশেষ করে তার উপস্থিতিও গল্পকে আরও আকর্ষণীয় করে তোলে। সিনেমার ব্যাকগ্রাউন্ড স্কোর যথেষ্ট শক্তিশালী, যা suspense ধরে রাখতে সাহায্য করেছে। সব মিলিয়ে Hathya এমন একটি মুভি, যদি আপনি রাজনৈতিক ষড়যন্ত্র, রহস্য এবং পুলিশি তদন্ত ভালোবাসেন, তাহলে এই মুভিটি আপনার জন্য উপযুক্ত একটি সিনেমা।